রাস্তা ঢালাইয়ের চার মাসের মধ্যে রাস্তার গিটি পাথর উঠতে শুরু করেছে। অতি নিম্নমানের কাজ হয়েছে বলে দাবি গ্রামবাসীদের। ঘটনা আড়শা ব্লকের পুয়াড়া গ্রামে। পুয়াড়া গ্রামের শিব মন্দির থেকে গণেশ মন্দির পর্যন্ত রাস্তাটি গত প্রায় চার মাস আগে ঢালাই করা হয়েছে, কিন্তু সেই কাজে অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এবং কাজটি সঠিকভাবে করা হয়নি, যার ফলে রাস্তার গিটি পাথর উঠতে শুরু করেছে চার মাসের মধ্যেই। এমনকি ঢালাই করা রাস্তার উপরেও জমছে জল। এই রাস্তা ঢালাইয়ের কাজে দুর্নীতির অভিযোগ তুলে সরব গ্রামবাসীরা। যদিও পুয়াড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদীপ লায়া বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন।
কত টাকার স্কিম সেই সবও আমরা জানি না। কাজটা এত নিম্নমানের হয়েছে যে তিন চার মাসে রোডটা উঠেই গেল প্রায়। তার জন্য আমরা প্রধানকে পিটিশন দিয়েছি, প্রধান সাহেব বলছেন না আমাকে দেয়নি, কিন্তু আমাদের মেম্বার সাহেব তার জন্য সাক্ষী আছে। ভোট তো দেয়নি, না।
ভোট দেয়নি এখন আপনাদের দাবি?
আমাদের দাবি পুনরায় যেন ভালো করে হয়।
খালি পাথর গুঁড়ি দিয়ে ঢালাই হয়েছে, সিমেন্ট আছে তো দেখুন আপনারা, একটু গিটি উঠে গেছে। রোডের বয়স তো আপনারাও দেখছেন না, কাগজ দেখে নেবেন উপর থেকে যে কবে হয়েছে এটা। এটা কী কারণে হচ্ছে তো সবাই বুঝবে তো, এটা তো সিমেন্ট দেয় নাই, সিমেন্ট দেয় নাই, এটাই খালি পাথর গুঁড়ি দিয়ে তৈরি হয়েছে।
মানে নিম্ন নিম্নমানের কাজ,
একদম নিম্ন, পুরা নিম্ন,
একদম নিম্নমানের।
কারণ এইটা হচ্ছে হরি মেলা, শিব মেলা, সামনে আমরা আছি, বারো মাসে চোদ্দোটা পরব, কী বলবেন দুঃখের কথা। হ্যাঁ, তাতে করে বালি সিমেন্ট গুটি সব রোড গাড়ি লোড করে নিয়ে গেল রাত রাত আটটার সময়।
মেয়ে ছেলের কাছে নিয়ে গেল
আর ঘরে লেগে আপনার নিজেদের কাজ করছে।
আর কি বলবো দুঃখের কথা। আপনারা যদি ভালো করতে চাইছেন কিন্তু এখানে হ্যাঁ, কেঁচা ওই ইহা কাজল
কে নিয়ে গেল? কে নিয়ে গেল?
কাজল কুইরি, কাজল কুইরি।
কাজল কুইরি, কাজল কুইরি
কে উনি? কে উনি? এখানকার কে?
ওইখানে দালাল একটা
ওখানে এই গাড়িটা যে রোডটা মানে যে ইয়া করে
ঠিকাদার।
ঠিকাদার?
দালাল, না না ঠিকাদার নয়,
ঠিকাদার, হ্যাঁ
ঠিকাদার কেন হবে কেন?
তাহলে উনি কে?
হ্যাঁ হ্যাঁ।
এমনি দালাল।
আপনার চার মাস আগে নাকি রাস্তার কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু ওখানে গুটি উঠে আসছে, রাস্তার মধ্যে গর্ত তৈরি হচ্ছে, জল জমা হচ্ছে, ফেটে যাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
না, আমাদেরকে তো কোনো লিখিত অভিযোগ দেয়নি। তো যাই হোক, যদি সেসব হয়ে থাকে তো আমরা সেটার ব্যবস্থা নেব।
আরসা থেকে নয়ন কুইরি রিপোর্ট, Rupasi Bangla media.